টেট পরীক্ষার্থীদের জন্য স্বস্তির খবর। হাইকোর্টের পর্যবেক্ষণ অনুযায়ী ভুল প্রশ্নের জন্য নম্বর পাবেন প্রত্যেকে। যারা মামলা করেছেন বা যারা মামলা করেননি, প্রত্যেককেই ওই নম্বর দিতে হবে বলে জানিয়ে দিয়েছে হাইকোর্ট। আজ অর্থাৎ শুক্রবার বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চের এই নির্দেশ। প্রাথমিক টেটের প্রশ্ন ভুল ছিল, এই অভিযোগ তুলে মামলা হয় হাইকোর্টে। দু এবং দু দুটি টেট পরীক্ষাতেই ভুল প্রশ্নের অভিযোগ ওঠে। ওই মামলায় রিপোর্ট জমা দিয়েছে আদালত নিযুক্ত বিশেষজ্ঞ কমিটি। দীর্ঘ সময় ধরে মামলা চলছিল। রিপোর্ট দেখে বিচারপতির পর্যবেক্ষণ, যারা আদালতে এসেছেন এবং যারা আদালতে আসেননি তাদের প্রত্যেকে ভুল প্রশ্নের জন্য নম্বর পাবেন। মোট তেরো হাজার চারশো একুশ শূন্য পদে নিয়োগ করা হবে। জেলাভিত্তিক বিবরণও প্রকাশ করবে পর্ষদ। সূত্রের খবর, শিক্ষকদের নিজের জেলায় চাকরি দিতে চায় পর্ষদ। তাই কোন প্রার্থী কোন জেলায় পোস্টিং চায় তা আবেদনে উল্লেখ করে দেওয়ার সুযোগ রয়েছে।